বিসমিল্লাহির রহমানির রহিম। হতে আমি একটা নমিনেশন পেপার নিলাম। আপনারা সবাই দোয়া করেন। আমি আশাবাদী দল অবশ্যই আমাদেরকে মূল্যায়ন করবে। যারা দলের জন্য সর্বক্ষণ দলের জন্য কাজ করে গেছে, দুঃসময় দলের সাথে ছিল, আমি আশা করি দল অতি সত্বর নোয়াখালী সেনবাগ দুই থেকে আমাকে মনোনয়ন মনোনয়নপত্র দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সেনবাগ এবং সোনাইমুড়ী আংশিক সকল জনগণের কাছে আশা করছি ওনারা যেন ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।
না, অফিসে কোনো ছবি অফিসে অফিস অফিসে আছে, নির্বাচন কমিশন অফিসে আছে। আপনি এই ফর্মটা ফাড়ি দেন না, ইয়েটা ফাড়ি দেন না এখানে হিনিয়ে কিন্তু। আরে অফিসে যে অফিস তো নিজে ফর্ম ইয়ে হারে দিন। আমরা চলি আমরা চলি ইয়েন কাল সাহেব অফিসে আছি।
পরে।
আমি এখন কোনো না মানে আমরা এখানে আছে, কাল সাহেব আইবেন এখানে জিজ্ঞাসা করেন, আসলে আসলে হ্যাঁ।